টাইনি টুইনি কি ভিডিওটা শুক্রবারের দিন পর্যন্ত লিয়ে যাওয়া যায় না? না মানে শুক্রবারের দিন ভিডিওটা করছিলাম আপলোড দেবো জন্যে, সেই ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। এরই নামই জীবন, এইভাবে ঠেলা গাড়ির মতো করেই আমার জীবনটা চলতিছে। কালকের দিন আর আমার আসে না, কোনো কাজ করবির গেলি ভাবি যে কালকে করবো নে, এই কালকের দিন আর আমার জীবনে আসপিরই চায় না। পেঁচাল টেসাল বাদ দিয়ে এইদিকে দেখেন বিরিয়ানি হয়ে গেছে। শুক্রবারের দিনের বিরিয়ানি বাসি হয়ে গেল, বাসি হয়ে যাওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করবি রাইছি। বিরিয়ানি মানেই একটা ইমোশন, মানে আমাগারের মতন বিরিয়ানি খোরগারের কাছে। আর শুক্রবারের দিন বলে কথা আসিল, ভালো মন্দ একটু না খেলি হয়। দেখছেন আজকে কি বার, আমি খালি শুক্রবার শুক্রবার করতেছি। যেহেতু আমিও শুক্রবারে মনে প্রাণে মাইনি চাইনি লিয়ে ভিডিও আপলোড করতেছি, সেহেতু আপনাদেরও মাইনি নেওয়া উচিত এটি শুক্রবারের ভিডিও আর দায়িত্ব ভিডিওটা দেখা। যাই হোক, বিরিয়ানিটা কিন্তু আমি ভালোই রাঁধতে পারি, এটি খালি আমার কথা না, আমার পরিবারের সকলের কথা। আপনারা আবার এখানে বিরিয়ানি নাম শুনে বিরিয়ানি ঘোলা ফেলা দিয়েন না। আমাগারে গ্রামের মানুষ সবাই এই বিরিয়ানি বিরিয়ানি কয়। তাহলে কি হইলো, বিরিয়ানিও যাক কয় বিরিয়ানিও তাক কয়, মাথার মধ্যে কি গেল? আর আমাগারে গ্রামের মানুষ সাদা পোলাও ভাতে বিরিয়ানি কয়। সো বন্ধুগণ, মাথার মধ্যে যদি না ঢোকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দিয়ে যান, আবার রিপ্লাই দিয়ে বুঝা দেব না। বিরিয়ানির সাথে আমার তো কাঁচামরিচ না হলে চলেই না, আর সালাদ হলে কোনো কথাই নাই। বিরিয়ানির সাথে কাঁচামরিচের জটিল একখান সম্পর্ক, বিরিয়ানি মানেই কাঁচামরিচ লাগবেই লাগবেই। আর হ্যাঁ, নজর টজর দিয়ে লাভ নেই, ওই যে কইলাম না বাসি হওয়ার পরে গান আপনাদের সাথে শেয়ার করবি রাইছি। তো আপনারা কারা কারা পছন্দ করেন বিরিয়ানি তারা অবশ্যই কয়া যাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।